আমার খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার এই মনে প্রেম রোগে ধইরাছে আমারে। পান সখী রে, প্রেম রোগে ধইরাছে আমারে। আমি ওষুধ বড়ি খাইলাম কত, রোগ রয়াছে রোগে মতরে। ওই আমি ঔষধ বড়ি খাইলাম কত, রোগ রয়াছে রোগে মত গো। আমার খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার এই মনে প্রেম রোগে ধইরাছে আমারে। আমার খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার এই মনে প্রেম রোগে ধইরাছে আমারে। পান সখী রে, প্রেম রোগে ধইরাছে আমারে। আমি ওষুধ বড়ি খাইলাম কত।